Welcome back. চলে আসলাম হাতিয়া তমরুদ্দি ইউনিয়নের লঞ্চ ঘাটে। এই মুহূর্তে লঞ্চে করে চলে যাব ঢাকায়। এখন রওনা দিলাম বাসা থেকে তমরুদ্দি লঞ্চ ঘাটের উদ্দেশ্যে। লঞ্চে আসছি, লঞ্চের কেবিন ঘুরে দেখব না, এটা তো হয় না। এখন সরাসরি লঞ্চের ভিতরে প্রবেশ করছি এবং লঞ্চের কেবিনের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখতেছি। একটা কেবিন নেওয়া যায় কিনা আমরা দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন হাতিয়া তমরুদ্দি লঞ্চ ঘাটের অসাধারণ ভিউ, যে ভিউ আসলে চোখে পড়ার মতো। প্রকৃতি অপরূপভাবে সেজেছে। এখন একটা কেবিন নেব আমরা। ভাইয়া, সিঙ্গেল কত কেবিন?
1200।
আর ডাবল?
2200।
ভিআইপিটা কত?
6000।
6000। ওকে, ছোটোখাটো একটা সিঙ্গেল কেবিন নিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। এই মুহূর্তে লঞ্চ ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। পরিবেশটা অসাধারণ। দেখা হচ্ছে একদিন পর। হ্যালো গাইজ, ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন আমরা ঢাকায় পৌঁছে গেছি। আমাদের সঙ্গে আছে আমার ফ্রেন্ডস রবি। রবি সহ আমরা চলে এসেছি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লিফটে করে উঠতেছি। খুব সুন্দর মুহূর্তটা ওখানে কেটেছে। আমরা বসুন্ধরা শপিং ঘোরার জন্য এবং কিছু কেনাকাটার জন্য চলে আসলাম। দেখতে পাচ্ছেন পরিবেশটা, মাঝের পরিবেশটা অসাধারণ। আমার ফ্রেন্ডস রাজীব এখানে কিছু কিছু শর্টস ভিডিও নিচ্ছে। এই জায়গাটা, এই প্লেসটা তার কাছে অনেক বেশি ভালো লাগে। যখনই আসে তখনই এই জায়গাটাতে দাঁড়িয়ে আমরা ছবি এবং ভিডিও নিয়ে থাকি। গাইজ, এই মুহূর্তে আমি রয়েছি লঞ্চে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢাকা থেকে লঞ্চে করে চলে এসেছি হাতিয়াতে। এখন সময় হচ্ছে সকাল 6টা। এইদিকে রাজীব টিকিট কেটছে, দেখেন। তার টিকিট কাটা হয়ে গেছে। আমরা এই কেবিনটা নিয়েছিলাম 1700 টাকা দিয়ে। দেখেন টিভি আছে, এখানে একটা টেবিল আছে, দুইজন থাকার মতো একটা। তো এখন আমরা লঞ্চ থেকে নামবো। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন, আর দরজাটা খুলে দাও, দেখেন।
চাবি বুঝে দিয়ে দিছি।
হ্যাঁ, এই মুহূর্তে হচ্ছে আমাদের ক্যামেরা। এখন আমরা চলে যাব বাসায়। লঞ্চ এখন চলে আসছে তমরুদ্দি ঘাটে। এদিকে আপনারা দেখতেছেন আমরা বাসার জন্য কলা নিছি। দেখেন এদিকে রুটি রয়েছে, এগুলো আমরা বাসার জন্য নিয়েছি। রাজীব, কই আছি এখন আমরা?
এখন আমরা আছি তমরুদ্দি লঞ্চ ঘাটে। ঢাকা থেকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমাদের হাতিয়ার তমরুদ্দি লঞ্চ ঘাট।
আমাদের হাতিয়ার মানুষজন আপনারা দেখেন, তারা সিএনজি রিক্সা তারা দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে লঞ্চ। আর লঞ্চ থেকে এখন আমরা নেমে যাব। নেমে যাওয়ার আগে আমরা আমাদের যে মাতৃভূমির দৃশ্যটা দেখতেছি। দেখেন মানুষজন নামতেছে আর অনেকে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের তমরদ্দি ঘাট। তো আমরা এই মুহূর্তে চলে যাব বাসায়। গাইস, লঞ্চ থেকে নেমে আমরা একটা অটো নিয়ে নিলাম। অটো নিয়ে দেন বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সময় এখন বাজতেছে সকাল 6টা। 6টার সময় লঞ্চ এসে পৌঁছেছে তমরদ্দি লঞ্চ ঘাটে। সকালবেলার এই মুহূর্তটাতে রাস্তা একেবারে নিরিবিলি, রাস্তা একেবারে ফাঁকা, পরিবেশটা খুবই সুন্দর। এই মুহূর্তে আমরা অটো করে বাসায় পৌঁছে যাচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।